নমস্কার বন্ধুরা, Learning in Bengali-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব দীর্ঘ ঈকার যোগে কিছু শব্দ গঠন। এর আগে আমরা আকার হ্রস্ব ইকার যোগে শব্দ গঠন শিখেছি। আজ আমরা শিখব দীর্ঘ ঈকার যোগে কিছু শব্দ গঠন। তাহলে চলো শুরু করা যাক। কীট, কয় দীর্ঘই ট, কীট। তীর, তয় দীর্ঘই বয়শূন্য র, তীর। নীল, দন্তের নয় দীর্ঘই ল, নীল। বীজ, বয় দীর্ঘই বর্গীয় জ, বীজ। গীত, গয় দীর্ঘই ত, গীত। দ্বীপ, দয় দীর্ঘই প, দ্বীপ। পিত, পয় দীর্ঘই ত, পিত। শীত, তালিবস্বয় দীর্ঘই ত, শীত। দিন, দয় দীর্ঘই দন্তান্ন, দিন। ধীর, ধয় দীর্ঘই বয়শূন্য র, ধীর। বীর, বয় দীর্ঘই বয়শূন্য র, বীর। গাড়ি, গয়াকার ডয় শূন্য রয় দীর্ঘই, গাড়ি। শাড়ি, তালেবস্বয় আকার ডয় শূন্য রয় দীর্ঘই, শাড়ি। নারী, দন্তান্বয় আকার বয়শূন্য রয় দীর্ঘই, নারী। বাটি, বয় আকার টয় দীর্ঘই, বাটি। ঘটি, ঘ টয় দীর্ঘই, ঘটি। নদী, দন্তান্ন দয় দীর্ঘই, নদী। শশী, তালেব স তালেবস্বয় দীর্ঘই, শশী। মালি, ময় আকার লয় দীর্ঘই, মালি। ফণি, ফ মূর্ধন্যয় দীর্ঘই, ফণি। ধ্বনি, ধ দন্তান্বয় দীর্ঘই, ধ্বনি। কড়ি, ক বয়শূন্য রয় দীর্ঘই, কড়ি। পাখি, পয়াকার ক্ষয় দীর্ঘই, পাখি। জীবন, বর্গীয় জয় দীর্ঘই ব দন্তান্ন, জীবন। গভীর, গ ভয় দীর্ঘই বয়শূন্য র, গভীর। ভগিনী, ভ গয় হস্যই দন্তান্বয় দীর্ঘই, ভগিনী। নীরস, দন্তান্বয় দীর্ঘই বয়শূন্য র দন্তাস্য, নীরস। শরীর, তালেবস্য বয়শূন্য রয় দীর্ঘই বয়শূন্য র, শরীর। রজনী, বয়শূন্য র বর্গীয় জ দন্তান্বয় দীর্ঘই, রজনী। শীতল, তালিবস্বয় দীর্ঘই ত ল, শীতল। অলীক, অ লয় দীর্ঘই ক, অলীক। কলসি, ক ল দন্তাস্বয় দীর্ঘই, কলসি। অবনী, অ ব দন্তান্বয় দীর্ঘই, অবনী। জননী, বর্গীয় জ দন্তান্ন দন্তান্বয় দীর্ঘই, জননী। ধরণী, ধ বয়শূন্য র দন্তান্বয় দীর্ঘই, ধরণী। তরণী, ত বয়শূন্য র মূর্ধান্বয় দীর্ঘই, তরণী। নবমী, দন্তান্ন ব ময় দীর্ঘই, নবমী। দশমী, দ তালিবস্য ময় দীর্ঘই, দশমী। ভীষণ, ভয় দীর্ঘই মূর্ধন্য স দন্তান্ন, ভীষণ। পিপীলিকা, পয় হস্যই পয় দীর্ঘই, পিপি লয় হস্যই কয়াকার লিকা, পিপীলিকা। এই পিপীলিকা বানানটা খুব ভালো করে খেয়াল করবেন। প্রথমে পয়ে হস্যই, তারপরে পয়ে দীর্ঘই। এটা কিন্তু আমার, আপনার, আমাদের সকলের খুব বেশিরভাগ সময়ই ভুল হয়ে থাকে। তাই বলছি পিপীলিকা বানানটা খুব ভালো করে খেয়াল করবেন। পয় হস্যই পয় দীর্ঘই, পিপি লয় হস্যই কয়াকার লিকা, পিপীলিকা। ভাগীরথী, ভয়াকার গয় দীর্ঘই, ভাগী বয়শূন্য র থয় দীর্ঘই, ভাগীরথী। দয়াবতী, দ অন্তস্তয়াকার দয়া ব তয় দীর্ঘই বতী, দয়াবতী। একাদশী, এ কয়াকার একা দ তালিবস্বয় দীর্ঘই দশী, একাদশী। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, দীর্ঘ ঈকার সহযোগে আরও যদি কোনো শব্দ তোমাদের জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আসি, টাটা।